বন্ধুরা, রাজ্যের Ssk-Msk শিক্ষক শিক্ষিকা, মাদ্রাসা শিক্ষক শিক্ষিকা যারা রয়েছেন এবং অল ওভার কন্ট্রাকচুয়াল শিক্ষক শিক্ষিকা, শিক্ষা ডিপার্টমেন্ট, এডুকেশন ডিপার্টমেন্টের যে সকল কর্মচারীরা কন্টিনিউ আমাদের চ্যানেল ফলো করেন, তাদের সকলের জন্য আজকে যে আপডেট আমরা নিয়ে এসেছি, আজকে যে বিষয় নিয়ে আলোচনা, আপনাদের সকলে দেখা উচিত। বন্ধুরা, আপনাদের জানিয়ে রাখি, Ssk-Msk শিক্ষক শিক্ষিকাদের জন্য কিছু দিন, কিছু মাস, প্রায় 30 দিন বা এক মাস আগে একটা নোটিফিকেশন রাজ্য সরকার একটা বিজ্ঞপ্তি রিলিজ করা হয়েছিল। সেই বিজ্ঞপ্তিতে আপনারা দেখেছেন, আমরাও সে নিয়ে খবর করেছিলাম। সেখানে 3% যে বাৎসরিক ইনক্রিমেন্ট রাজ্য সরকার প্রায় সমস্ত স্তরের কন্ট্রাকচুয়ালদের এই পরিষেবা 2021 সালের বিধানসভা ভোটের আগে ঘোষণা করে এবং বেশ কিছু কন্ট্রাকচুয়াল ডিপার্টমেন্টকে রাজ্য সরকার বাৎসরিক 3% ইনক্রিমেন্ট প্রোভাইড করে। আপনার সমগ্র শিক্ষার থেকে শুরু করে Ssk-Msk সকল সবাই পায়। মাদ্রাসা শিক্ষকরাও সম্ভবত 2022 সাল থেকে তাদেরও শুরু হয়েছে। তো এই সিচুয়েশনে দাঁড়িয়ে Ssk-Msk শিক্ষক শিক্ষিকাদের 3% ইনক্রিমেন্টে জিও রিলিজ করলো রাজ্য। শিশু শিক্ষা মিশনের পক্ষ থেকে বিজ্ঞপ্তি জারি করা হলো, যে ডিপার্টমেন্টের আন্ডারে তারা বর্তমানে রয়েছে। রাজ্যের মিডিয়া হাউস এমনভাবে ঘটা করে খবর প্রেজেন্ট করলো, এমনভাবে প্রেজেন্টেশন করা হলো, বাংলার সাধারণ মানুষের কাছে বার্তা চলে গেল যে রাজ্যের Ssk-Msk শিক্ষক শিক্ষিকাদের বিরাট বেতন বৃদ্ধি করে দিল রাজ্য সরকার, বিরাট ভাতা বৃদ্ধি করে দিল রাজ্য সরকার। এই টাইপের মেসেজ কিন্তু মানুষের কাছে চলে গেল। ঠিক যেমন কেন্দ্র সরকার যখন কোনো প্রজেক্টের বা কোনো খাতের টাকা আটকে দেয়, রাজ্য সরকার বেশ কিছু মিডিয়া রয়েছে যারা খুব বড় করে হাইলাইট করে সেই খবরগুলো। যখন কেন্দ্র সরকার কোনো টাকা পাঠায় কোনো ফান্ডে, কোনো প্রজেক্টে, সেই খবরগুলো কিন্তু আর দেখা যায় না, সেই খবরগুলোকে হাইড করে দেওয়া হয়, সেই খবরগুলোকে হাইলাইট করা হয় না। যেমন কিছুদিন আগেই 7,400 কোটি টাকা খাদ্য ডিপার্টমেন্টে কেন্দ্র সরকার পাঠিয়েছে, সেই খবর খুব একটা যে মিডিয়া হাউসে আপনারা মেনস্ট্রিম মিডিয়ায় পাবেন সেটা নয়। কিন্তু নেগেটিভ যে বিষয়গুলো রাজ্য সরকার 1 টাকা দিলে সেটাকে 100 টাকা দিয়েছে হিসেবে প্রেজেন্ট করে বিভিন্ন মিডিয়া হাউস দেখায়। বন্ধুরা, যে খবর আজকে আমরা নিয়ে এসেছি, দেখুন, মাদ্রাসা শিক্ষকদের 3% ইনক্রিমেন্টের একটা বিষয় নিয়ে এমনভাবে মিডিয়া হাউস খবর করেছে, এমনভাবে হাইলাইট করা হচ্ছে বিষয়টাকে, এবং এখানে সরাসরি Ssk-Msk শিক্ষকদের আবার ঢুকিয়ে দেওয়া হয়েছে যে রাজ্য সরকার তাদের 5 লক্ষ টাকা অবসরকালীন ভাতা, 3% ইনক্রিমেন্ট আবার নতুন করে ঘোষণা করলো। কিন্তু যারা Ssk-Msk শিক্ষক শিক্ষিকা রয়েছেন তারা তো প্র্যাকটিক্যালি জানে তাদের সিচুয়েশন কি। 10,000 টাকার শূন্যর পরে আপনি হাজারটা শূন্য লাগিয়ে দিন, আপনার ওজন সেম টু সেম থাকবে। ঠিক একইভাবে এই 8,000 10,000 টাকায় আপনি যাই ইনক্রিমেন্ট দেন, 3% আর 2%, তার ভ্যালু কত? 10,000 টাকা, 8,000 টাকা, 3%-এ কী হয় বছরে? কোথায় আপনার 200 না 400 টাকা বাড়বে, কি এসে যায়? এটাকে মাইনা বাড়ানো বলে না, এটাকে স্যালারি ইনক্রিমেন্ট বা বৃদ্ধি বলে না।
আপনার বা আপনাদের 25,000 30,000 স্যালারি থাকলে তার 3% 4%টা বোঝা যেত। রাজ্য সরকারি কর্মচারী যারা 40,000 50,000 টাকা স্যালারি পাচ্ছে, তারা 4% ডিএতে স্যাটিসফাইড নয়। এখানে কন্ট্রাকচুয়ালদের কোথায় 8,000 10,000 টাকা স্যালারি, 3% ইনক্রিমেন্টের একটা বিষয়, সেটাকে দুবার করে হাইলাইট করা হচ্ছে বিভিন্ন মিডিয়া হাউসে। Ssk-Msk শিক্ষকদের 5 লক্ষ টাকা অবসরকালীন ভাতা, 3% ইনক্রিমেন্ট আবার নতুন করে রাজ্য সরকার প্রোভাইড করলো। তো এই বিষয়গুলো নিয়ে Ssk-Msk সংগঠন যারা রয়েছেন তাদের স্পেশাল ভূমিকা নেওয়া উচিত। কারণ আমরা এর আগের প্রতিবেদনও বলেছি, যারা রাজ্যের Ssk-Msk শিক্ষক শিক্ষিকা রয়েছেন, Ssk-Msk ডিপার্টমেন্ট এমন একটা ডিপার্টমেন্ট যেখানে রাজ্য সরকারের অধীনে যে সমস্ত প্রাথমিক স্কুল বা উচ্চ প্রাথমিক স্কুলগুলো রয়েছে, সেখানে যা পড়াশোনার আপনার যা পরিকাঠামো, যা যা সেখানে পরিষেবা দেওয়া হয়, যা যা রুল অ্যান্ড রেগুলেশন রয়েছে, Ssk-Msk স্কুলে সেম টু সেম। আপনার সরকারি বিদ্যালয়ে ঠিক যেমন মিড ডে মিল হয়, Ssk-Msk স্কুলেও মিড ডে মিল হয়। যা যা কাজ এখানে করতে হয় শিক্ষক শিক্ষিকাদের, same to same work Ssk-Msk শিক্ষা কেন্দ্রগুলিতেও করতে হয়। এখানেও একজন প্রধান শিক্ষক, দু চারজন সহকারী শিক্ষক, পার্শ্ব শিক্ষক রয়েছে, কিন্তু Ssk-Msk শিক্ষক স্কুলে একজন প্রধান শিক্ষক এবং Ssk-Msk যারা শিক্ষক শিক্ষিকা রয়েছেন তারাই চালান। এবং একজন পূর্ণ সময়ের শিক্ষক যা কাজ করেন সরকারি বিদ্যালয়ে একজন প্রাথমিক এবং আপার প্রাথমিকে আপনার যা কাজ করেন একজন পূর্ণ সময়ের শিক্ষক, যার মাইনা 40,000 45,000 টাকা বর্তমানে, সেম টু সেম সেম কাজ করতে হয় বা করে থাকেন রাজ্যের Ssk-Msk শিক্ষক শিক্ষিকারা। কিন্তু পারিশ্রমিকের বিষয়ে যদি আমরা কম্পেয়ার করি, একজন সহকারী স্কুলের শিক্ষকের যে পারিশ্রমিক আর একজন Ssk-Msk বা মাদ্রাসা স্কুলের যে শিক্ষকের পারিশ্রমিক, আকাশ পাতালের ফারাক। আপনারা যদি যোগ্যতায় আসেন, একজন সরকারি প্রাথমিক বিদ্যালয়ে একজন পূর্ণ সময়ের শিক্ষকের এডুকেশন কোয়ালিটি যদি আমরা কম্পেয়ার করি Ssk-Msk শিক্ষকদের সাথে, আপনাদের জানিয়ে রাখি, প্রাথমিকের ক্ষেত্রে রাজ্য সরকারের যা রুলস রয়েছে বর্তমান সময়ে, তাতে 2 বছরের প্রশিক্ষণ এবং এইচএসএ 50% নতুবা গ্র্যাজুয়েট, এই দুটি ক্রাইটেরিয়া রয়েছে মেন। একটা 2 বছরের প্রশিক্ষণ, ডিএলএড প্রশিক্ষণ 2 বছরের, এবং তার সঙ্গে হয় গ্র্যাজুয়েট নতুবা এইচএসএ 50%। এই দুটি কোয়ালিটি যদি আপনার থাকে, তাহলে আপনি একজন সরকারি বিদ্যালয়ের প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক হওয়ার আপনি যোগ্য।
আপনি পরীক্ষায় বসতে পারেন, পরীক্ষা দিতে পারেন এবং আপনি নিয়োগও পেতে পারেন। যদিও পশ্চিমবাংলায় সাদা খাতাতেও চাকরি হয়, যদিও পশ্চিমবাংলায় লক্ষ লক্ষ টাকার বিনিময়ে চাকরি হয়, বর্তমানে রাজ্যের সরকারি যে স্কুলগুলো রয়েছে, প্রাথমিক বিদ্যালয়গুলো রয়েছে, আপার প্রাইমারি যে স্কুলগুলো রয়েছে, যারা যারা পূর্ণ সময়ের শিক্ষক শিক্ষিকা, যারা 2015, 16, 14 থেকে এখনও পর্যন্ত যারা জয়েনিং করেছেন, তারা আদৌ কতজন যোগ্য বা কতজন অযোগ্য সে নিয়েও যথেষ্ট সন্দেহ রয়েছে। কিন্তু একজন Ssk-Msk শিক্ষক শিক্ষিকার যদি আমরা যোগ্যতার কম্পেয়ার করি বন্ধুরা, তারাও 2 বছরের ডিএলএড কমপ্লিট, 2 বছরের প্রশিক্ষণরত এবং তাদেরও HS 50% and graduate complete. অর্থাৎ আমরা যোগ্যতার দিক দিয়ে যদি বিশ্লেষণ করি, সেম টু সেম, কোনো পার্থক্য নেই। কোয়ালিটির দিক দিয়ে যদি আমরা ডিসকাস করি, কম্পেয়ার করি, সেম টু সেম। আমরা যদি কোয়ান্টিটির দিক দিয়ে আমরা যদি কম্পেয়ার করি, সেম টু সেম। শুধুমাত্র পার্থক্য একটাই জায়গাতে, সেটা হচ্ছে রাজ্য সরকারের বঞ্চনার জায়গাটা। এক জায়গায় রাজ্য সরকার প্রোভাইড করছে 35,000, 40,000, এক জায়গায় প্রোভাইড করছে 8,000, 10,000, 12,000 টাকা। বর্তমানে প্রায় 30,000-এর বেশি, 30 থেকে 40,000 আপনারা মাদ্রাসা বা Ssk-Msk শিক্ষক শিক্ষিকা রয়েছে। আমরা যদি পার্শ্ব শিক্ষকের কথা বলি, তাদেরও সেম টু সেম সিচুয়েশন। দেখার বিষয়, রাজ্য সরকার, সামনে বিধানসভা ভোট, অনেকে আশায় আছেন যে ভোটের আগে কিছু একটা হবে। তবে এখনও পর্যন্ত আমাদের কাছে যা রিপোর্ট, বা যেটা আগে আমরা অনেক পজিটিভ রিপোর্ট আপনাদের দিয়েছি, এই মুহূর্তের যা লাস্ট আপডেট বন্ধুরা, এখনও পর্যন্ত বেতন বৃদ্ধির ফাইল ঠান্ডা ঘরেই রয়েছে, পুরোটা মুখ্যমন্ত্রীর হাতে রয়েছে। মুখ্যমন্ত্রীর সদিচ্ছা ছাড়া কোনো কিছুই সম্ভব নয়। এবং সংগঠন যা অ্যাক্টিভিটিস আমরা দেখতে পাচ্ছি, Ssk-Msk শিক্ষক শিক্ষিকাদের অবস্থা অত্যন্ত শোচনীয়। নেতারা সরকারের সঙ্গে আলোচনা করা, দাবি আদায়ের চেষ্টা করা ছাড়া বা রাস্তার কোনো কর্মসূচি ছাড়া নেতারা এখন ইউটিউবার হয়েছেন, নেতারা এখন ভিডিও বানাচ্ছেন, নেতারা এখন সাংবাদিক হয়ে গেছেন। শিক্ষক, সাধারণ শিক্ষক শিক্ষিকারা যাবেন কোথায়? কিছু করার নেই, এভাবেই চলতে হবে। যাই হোক, এই সমস্ত বিষয়ে আপনাদের প্রতিক্রিয়া লিখে জানাবেন এবং চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।